বন্ধুরা, আমার নতুন আরেকটা ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছো। পৃথিবীর যে যে প্রান্ত থেকে আজকের এই ব্লগটা দেখছো, আর আমরাও বাড়িতে সবাই ভালো আছি। এখন ঘড়িতে বাজে পুরো 9টা, আর এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর আজকে 8:30টার সময় স্নান করে উঠেছি, তারপর রান্নাঘরে ঢুকিয়ে দিয়েছি রান্নার জন্য। কারণ মনে হচ্ছে কি যে রান্নাটা যদি হয়ে থাকে তাহলে মানে দিনের অর্ধেক কাজ হয়ে যাবে। আর গরমও খুব পড়েছে, সেজন্য রান্নাঘরে রান্না করাও তো খুব চাপ এই গরমে। তাই স্নান করে নিয়ে আগে রান্নাটাই কমপ্লিট করে নিচ্ছি। আর আজকে টিফিনে মুড়ি তো হবেই, তো মুড়ির সাথে কিছু হয়নি, মানে আজ অনেক জামা কাপড় কাচার জন্য না আমি সময়ই পাইনি মুড়ি খাবার বানাতে, সেজন্য আজকে চপ আনা হয়েছে। বাবা চপ নিয়ে এসছে, তো চপ মুড়ি সবাই খেয়ে নেবে, আর আমার মেয়েও চপ মুড়ি খেয়ে স্কুল চলে যাবে। আর আজকে মেয়ের হাফ স্কুল। পিছন দিকে বাড়িতে কাজ হচ্ছে, কি জোরে আওয়াজ হচ্ছে দেখো, কথা বলা যায় এভাবে বলো? তো মানুষ তো নিজের বাড়িতে কাজ করবেই, সেটা তো কোনো মানে ব্যাপার নয়। আর যেটা বলছিলাম যে আজকে মেয়ে মুড়ি খেয়ে স্কুল যাবে, কারণ মেয়ের আজ হাফ স্কুল, ওদের স্কুলে ক্লাস 11-এর পরীক্ষা শুরু হয়েছে, সেই জন্য মানে যেগুলো নিচু ক্লাস সেগুলো হাফ স্কুল হচ্ছে। টিফিন অবধি ক্লাস হয়ে তারপর ছুটি হয়ে যাবে, আর বাড়ি আসার সময় ও দাদুর সাথে চলে আসবে, এটাই। আর রান্নাঘরে কি রান্না হয়েছে সেটা তো তোমাদের দেখাবোই। একটু চিকেন রাখা ছিল ফ্রিজে, মানে যখনই চিকেন আনা হয় না আমি একটু তুলে রাখি, তো একটু অল্প একটু তুলে রাখি, তো সেটা তুলে রেখেছিলাম, সেটার আজ গতি হবে। আর বাবার মায়ের জন্য ডিম হবে, আর অনেক টুকটাক রান্না হবে, সেগুলো তোমাদের দেখাবো। তো চলো আপাতত ভিডিও শুরু করলাম। আর আমার আগের যে ভিডিও শুরু করার জায়গাগুলো, আমার ডাইনিং রুমটা বা বাগান দিকে যে দরজাটা, যেখান থেকে লাইটটা খুব ভালো আসতো, এখন তো সেগুলো পুরো অন্ধকার, ওখান থেকে ভিডিও শুরু করাই যাচ্ছে না। তো ঠিক আছে, এইভাবেই না হয় ভিডিওটা শুরু করা হোক। তো চলো এখন কোনো ভিডিওটা শুরু করলাম। এখন অনেক জামা কাপড় আছে, সেগুলো ছাদে মিলতে হবে। প্রচুর জামা কাপড় কেচেছি আর প্রচুর পরিমাণে। আর স্নান করেছি, চুল এখনও শুকায়নি, তো চুলটাকে ঠিক এভাবেই এই যে একটা ক্লিপ দিয়ে আটকে রেখে দিয়েছি, তারপর রান্না করছি। তো চলো রান্না বান্না শেষ করি, তারপর আবার এসে তোমাদের সাথে কথা বলছি।
মেয়ে আমার স্কুল যাওয়ার জন্য পুরোপুরি তৈরি। আগে এই জায়গাটাতে না ও সাইকেলটা নামাতে পারতো না, তো এখন দেখছি নামাতে পারছে। আর আমাদের বাড়িটা এই রাস্তা থেকে বেশ অনেকটা উঁচুতে, তো একটু মানে সাইকেল বা গাড়ি তুলতে বা নামাতে অসুবিধা হয়, একদম প্র্যাকটিস থাকলে সে তুলতে পারে, তাছাড়া অসুবিধা হয়। আর এদিকে কন্যারত্নটি আমার জেদ ধরেছে যে গলিতেই মানে সাইকেল চালিয়ে যাবে, তো আমি বারবার বারণ করছি যে তুমি এই সময়টা একটু হেঁটে যাও, তো কোনো কথা শুনবে না। তো ফাইনালি আমার কথাটাই শুনলো, দেখো হেঁটে হেঁটে যাচ্ছে। কারণ এই গলিটা সরু গলি, যার ফলে প্রচুর সাইকেল বা গাড়ি এদিকে যাওয়া আসা করে, সেই জন্য এই গলির মুখটা হেঁটে হেঁটে যাচ্ছে। আর আমিও এই সময় একটু পিছনে পিছনে যাচ্ছি। আমরা দেখতাম ছোটোবেলায় আমরা কোথাও গেলে আমাদের মারাও এইভাবে পিছনে পিছনে অনেকটা দূর যেত।
তো ভালো লাগে, মানে কিছুটা নিজের পুরনো মানে ছোটোবেলার দিনটাকেও মনে করতে পারি, আবার মেয়ে যত দূর যায় তত দূর দেখি, সেটাও একটা নিজের মনের মধ্যে ভালো লাগা কাজ করে যে মেয়ে আমার যাচ্ছে তো। বা ওর তো স্কুল বেশি দূরে নয়, ওর তো মানে আমাদের বাড়ি থেকে খুব কাছে স্কুল, তবুও সাইকেল নিয়ে যায়। আবার কোথাও মনের মধ্যে একটু চাপা টেনশনও হয়, তো এই সময় ওর বাবাকে ফোন করে দিই। আমার হাজব্যান্ড স্কুলের গেটে দাঁড়িয়ে থাকে, যেহেতু আমার হাজব্যান্ড ওই স্কুল ক্যাম্পাসের মধ্যেই তো চাকরি করে, ওখানেই মর্নিং সেকশনে। তো দেখো আমার মেয়ে চলে যাচ্ছে, ওর বাবা গেটে দাঁড়িয়ে আছে। যেহেতু স্কুলের সামনে একটা মেন রোড আছে, সেই জন্য ওর বাবা ওই রোডটা ওকে পার করিয়ে দেয় এবং আমাকে ফোন করে বলে দেয় যে হ্যাঁ মেয়ে ঢুকে গেছে, তবে আমার মনে শান্তি হয়।
তো বন্ধুরা এখন ছাদে এসেছি, আর ছাদে দেখো কত জামা কাপড় আগে থেকে মেলা আছে, এদিকটায় ওইদিকে তারটায়। এগুলো সমস্ত তুলে নেবো, সমস্ত ভাঁজ করে নেবো, মানে যেগুলো শুকিয়ে গেছে এখানেই ভাঁজ করে নেবো। তারপর এখানে আরও এক বালতি এনেছি, দেখতে পাচ্ছ? এই দেখো, এগুলো সব মিলতে হবে। তো চলো এই কাজগুলো আগে করে নিই, ফটাফট কাজটা সেরে নিই, তারপর তোমাদের সাথে সামনাসামনি এসে কথা বলছি। আর ছাদটা এখন মোটামুটি এদিকটা একটু ক্লিয়ার করেছি, এদিকটাতে প্রচুর গাছপালা ছিল, কন্টিনিউ বৃষ্টির জন্য না এই জায়গাটা পুরো স্যাঁতস্যাঁতে হয়ে গিয়েছিলো, তো এই জায়গাটাকে ক্লিয়ার করেছি। আর ওইদিকে ছাদটা তো চেষ্টা করছি একটু মানে পুরো ছাদ জুড়ে এভাবে গাছ রাখার। তো চলো আগে কাজটা করি, তারপর এসে তোমাদেরকে বাকিটা দেখাচ্ছি।
সমস্ত জামা কাপড় মিলে দিয়েছি, এখানে সব মেলা হয়ে গিয়েছে। আর ওই যে একদম কোনোগুলো শুকনো, ওগুলো ভাঁজ করে নিয়েছি সমস্ত এই তারটাতে, আর এইদিকে এই তারটাই মিলেছি। এই যে ওদিকেও আমার তার টাঙানো আছে, ওদিকটা তো মেলা যেতে পারতো কিন্তু ওদিকে মিলেনি, এদিকে ধরে গিয়েছে। এই যে এদিকেও আমি কিছুটা তার টাঙিয়ে রেখেছিলাম। আর এটা একবার তোমাদেরকে দেখাই চলো। এই যে গাছগুলোকে এই সাইডে রেখেছি, এটা এই যে রাস্তাটা আমাদের গলির, এইদিকে রেখেছি গাছগুলোকে। আর এই যে ভেন্ডি জবাটায় কত ফুল হচ্ছে দেখো, ওদিকে দুটো তিনটে চারটে, একটা গাছেই চারটে ফুল ফুটেছে। এই গাছটাতে কোনো ফুল ফোটেনি, এইটাই পাশের যে প্যাকেটের মধ্যে আছে ওটার মধ্যেই চারটে ফুল ফুটেছে। ওদিকে গোলাপও ফুটছে, মোটামুটি সবই ঠিক আছে। এই যে গাঁদা ফুলগুলো, এই চন্দ্রমল্লিকাগুলো সব কাটিং থেকে করানো, যেখানে দেশি প্রজাতির লাল গোলাপ আছে, কাটিং থেকে তৈরি করেছিলাম। সেগুলো তো 12 মাস তো এগুলোতে ফুল দেয় মোটামুটি। এরকম এখন নতুন ছাদের অবস্থা, একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এই যে ছাদটা কিন্তু এমনিতে অনেকটা বড় হয়ে গিয়েছে দেখো। আরও একটা জিনিস দেখাই চলো। দেখো আগের দিন দেখিয়েছিলাম ভেন্ডি গাছে বা ঢেঁড়স গাছে একটা ফুল, আজকেও দেখো একটা ফুল ফুটেছে কি সুন্দর। আর ছোট্ট ছোট্ট দুটো ঢেঁড়স ধরে আছে এখানে, এখানে একটা ধরে আছে এই যে, আর এই সাইডে একটা ধরে আছে এই যে। আমার মেয়ে বলছিল আজ তুলে দেবে, তো বললাম দুদিন দাঁড়াও তারপর তুলবে। তো এই হলো এখন ছাদের খবর। চলো এবার নিচে যাই।
এই জামা কাপড়গুলো নিয়ে নিই, দিয়ে নিচে যাব।
তাহলে চলো আজকে কি রান্না হয়েছে একটু তোমাদের সাথে শেয়ার করি। এখানে ভাত হয়েছে, আর এটা হচ্ছে ডিম আলুর ঝোল বাবা এবং মায়ের জন্য। আর এই যে কচু সিদ্ধ, আলু সিদ্ধ, আর অল্প একটু শাক ছিল, সেই শাকটা করে দিয়েছি। এখানে আমরা চাটনি করেছি, আর এই যে এখানে এখন চিকেনটা হচ্ছে। এখনও চিকেনটায় আলু দিইনি, আলু দেব। আর আমাদের পাশের বাড়িতে যেহেতু কাজ হচ্ছে, খুব জোরে আওয়াজ হচ্ছে, তো তোমরা একটু কষ্ট করেই ভিডিওটা দেখো, কিছু করার নেই, প্রত্যেকেই নিজের বাড়িতে কাজকর্ম করবে ঠিকই। এই যে এনাদের বাড়িতে নিশ্চয়ই দেখতে পাচ্ছ একটা ছোট্ট জানলার মতো দেখা যাচ্ছে, নতুন একটা কনস্ট্রাকশনে লিংটন ঢালাই হচ্ছে। ঠিক আছে, তাহলে চলো রান্না বান্নাটা শেষ করি, আবার পরে এসে কথা বলছি।
এখন ঘড়িতে 9টা বাজে। আমার শাশুড়ি মায়ের খাওয়া হয়ে গিয়েছে, যেহেতু আমার শাশুড়ি মা ঠিক 8:30টার সময় খান। তো আমি ভাবলাম কি এই সময়টাতে আমার হাতে সেরকম কোনো কাজও নেই, রান্নাবান্না সমস্ত হয়ে গেছে, তো এই বিছানার উপরে প্রচুর জিনিসপত্র, তারপরে এই জামা কাপড়গুলো আছে, এগুলো সমস্ত গুছিয়ে রাখি, আর তা না হলে জড়ো হয়ে যাবে। আমি মাঝে মাঝে মানে জড়ো করেও রাখি যে পারছি না, পরের দিন করে নেবো, তখন দুদিনের অনেকটা হয়ে যায়, তখন আরও বেশি অসুবিধা হয়। সেই জন্য ভাবলাম এগুলো একটু গুছিয়ে নিই, তারপর বাড়ির বাকি যারা আছে তাদেরকে খেতে দিয়ে দেবো এবং আমিও খেয়ে নেব। যেহেতু রান্না বান্নাটা হয়ে গিয়েছে, সেহেতু একটা চাপ মাথা থেকে সরে গিয়েছে যে রান্না হয়ে আছে, যে যখন খেতে চাইবে খেতে দিতে পারবো, এই আর কি। আর আজকের দিনটা খুবই পরিশ্রমের গিয়েছে আমার কাছে। এই সময় বেশ একটু ঘুম ঘুমও পাচ্ছিল, আর আমার মেয়ে ওদিকে গান করছিল। তো হঠাৎ করে ওর মাঝে মাঝে এরকম হয় যে একটু এসে বলে মা একটু আদর করে দাও। তো এখন রানিমাকে একটু আদর করে দিতে হবে, তবে ওনার মানে গান করতে আবার এনার্জি পাবেন উনি। তো দেখো ওকে একটু আদর করে দিলাম, এইটুকুই। তারপর আবার চলে গেল ওর নিজের কাজে।
তো বন্ধুরা ঘড়িতে বাজে এখন 11:45। আমাদের সমস্ত খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, সবাই যে যার ঘরে শুয়েও পড়েছে। আর আমার হাজব্যান্ড এখন একটু মেয়েকে ঘুম পাড়াচ্ছে। আমার মেয়ের একটা অভ্যাস হচ্ছে ঘুমানোর সময় ওর বাবাকে দরকার পড়ে, সেই জন্য ওর বাবা এখন মেয়েকে ঘুম পাড়াচ্ছে। আর আমি এলাম ভিডিওটা শেষ করতে। মেয়েকে ঘুম পাড়ানো হয়ে গেলে তারপর আমরাও শুয়ে পড়বো। আর আমাদের ওঠাটা তো একটু সকাল সকাল হয়, সেই জন্য একটু ঘুম ঘুমও পাচ্ছে, কিন্তু একটু বন্ধুদের ভিডিও দেখতে হবে, কিছু কমেন্টস মানে করতে হবে বন্ধুদেরকে, কিছু নিজের কাজ আছে ইউটিউবেরই, সেগুলো সমস্ত করতে হবে। আজকের এই যে ভিডিওটা সারাদিন করেছি সেটাকেও একটু চেষ্টা করবো এডিট করে রাখার, কারণ মানে দিনের দিকে ঠিক মতো সময় পাচ্ছি না। আর যেহেতু এখন পুজোর আগের সময়, এখন ঘরের কাজের চাপটা একটু বেশি, কারণ বাড়িতে এখন ঝাড়াঝুড়ি সমস্ত তো হবে দুর্গাপুজোর আগে।
তো ফ্যানটা অফ করে রেখেছি, কারণ ফ্যানটা চললে তোমাদের সাথে কথা বললে একটা বাজে আওয়াজ আসে পিছন থেকে, তো সেজন্য ফ্যানটা অফ করে রেখেছি। আর এত বেশি গরম পড়েছে কি বলবো, এবার মনে হচ্ছে ওই যে বৃষ্টি হচ্ছিলো না, ওই দিনগুলোই ভালো ছিল, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিলো, আর অতিরিক্ত গরম পড়েছে। তবে কি মানে সব এ ধরনের পরিস্থিতির পিছনে একটা ভালো জিনিস তো থাকে, সামনে শীতকাল আসছে, সেটা একটা ভালো জিনিস। শীতে তো সব কিছুই ভালো, এত গরমও নেই। তারপর আমার ছাদটা ফুলে ফুলে সেজে উঠবে, খাওয়া দাওয়া সব কিছু আরামদায়ক, ঘুমানোটাও আরামদায়ক শীতে, এই আর কি। তো চলো সামনে ভালোকে চিন্তা করে, মানে সামনে ভালো কিছু আসছে এগুলো চিন্তা করেই আজকের ব্লগটা শেষ করছি। যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর লাইকটা অবশ্যই করো। আমি প্রত্যেকটা ব্লগে বলি যে তোমাদের একটা লাইক, তোমরা যখন ভিডিওটা দেখছো একটা লাইক করে দিলে সেটাতে আমাদের মতো যারা ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটার তাদের অনেক কি বলবো মানে অনেকটা এনার্জি পাই আমরা কাজে, এটাই আর কি। প্রত্যেকেই এটা বলে, আমাদের উচিত প্রত্যেকের ভিডিওতে একটা করে লাইক করা। আমরা যখন ভিডিওটা দেখছি তখন একটা লাইক করতে তো কোনো অসুবিধা নেই বলো। তো চলো সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। দিনটা বেশ ভালোই কাটলো, একটা গরম দিন, মানে গরম মেশানো দিন, আবহাওয়া অত্যন্ত গরম, কিন্তু মোটামুটি দিনটা ঠিকঠাকই কেটেছে ঈশ্বরের আশীর্বাদে। আশা করছি সামনের দিনগুলো ঈশ্বরের আশীর্বাদে একটু ভালোই কাটবে। সবার সুস্থতা কামনা করছি, সবাই খুব ভালো থাকো, আনন্দে থাকো। সামনে বাঙালিদের দুর্গোৎসব আসছে, সবাই খুব আনন্দ করো, এই আর কি। দেখাবে তোমাদের সাথে আবার নতুন একটা ব্লগে, ততক্ষণের জন্য আমাকে বিদায় দাও। খুব তাড়াতাড়ি চলে আসবো নতুন আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে।